আবার ডেলি রুটিন শুরু। ঘোরাঘুরি তো অনেক হলো। এই তো সকালবেলা এখন স্কুলে যাচ্ছি, আর স্কুলে তো এখন এক্সাম, তো এক্সামের ডিউটি করে এখন একটু বসেছি। তো এর মধ্যে সিঙ্গারা দিয়েছে খাইতে, তো সিঙ্গারা খাবো, খেয়ে একটু স্কুলের কাজেই বাইরে যাব। তো এই যে এই জামাটা পরছি, যেটা নিয়েছি আর একটা রেখে দিয়েছি, সামনে আমার জন্মদিন আছে, ওই দিন পরবো তাই। তো এই যে খাচ্ছি, তো আমার দুই কলিগ হাই দিল। এখন এই যে একটু বের হয়েছিলাম স্কুলের কাজে, তো এক বাসায় দেখি এরকম মানে হরিণ পুষে, তো খুব ভালো লাগলো। আসলে অনেক বড়লোক না হলে এটা সম্ভব না। তো যাই হোক, সব কিছু শেষ করে বাড়িতে আসছি। আসার পরে দেখি আদা জিরা শেষ, তারপরে সরিষা বাটাও শেষ। তো আমার তো আগে থেকে না করে রাখলে হয় না, তো ভাবলাম তাহলে এখন করে বেশি করেই রেখে দিই। তো এই তো করা হয়ে গেছে। আর রাত্রে রান্নাবাড়ি করব, এগুলো শেষ করে। ঘুরতে তো ভালোই লাগে, আসার পরে যখন অনেক কাজ হয় তখন কষ্ট লাগে। তো যাই হোক, খালা তো চলে আসছে ঘুরে আসার পরে। আর ফ্রিজে ওরকম কিছুই নাই, ডিমের ঝোল করব বরমশাইয়ের জন্য। আর আমার এই যে কয়টা কই মাছ ছিল, তো ও তো আর কই মাছ খাবে না, আমার জন্য করছি। আর দুইটাই ফুলকপি আলু দিয়ে রান্না করব। ডিমের ঝোলও তো ফুলকপি আলু দিয়ে ভালো লাগে। তো ওই তো রান্নাবাড়ি শুরু করে দিয়েছি। আর ডিমটা একসাথেই ভেজে নিচ্ছি, কই মাছগুলো ভেজে, এগুলো দেশি কই ছিল, খেতে মজাই ছিল, মানে খুব ভালো লাগছে। তবে আমার মায়ের হাতের কই আমার বেশি ভালো লাগে। তো যাই হোক, নিজের রান্না তার মায়ের মতন হয় না, যতই চেষ্টা করি মায়ের রান্না মায়ের রান্নাই হয়। তো এই তো মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন মাছের ঝোল করব। আগে হচ্ছে মানে ডিমটা করে নেব। তো এই তো ফুলকপি আলু একটু পেঁয়াজ রসুন দিয়ে ডিমের ঝোল করব। যেভাবে করি আসলে ওইভাবে রান্না বলার কিছু নাই, প্রত্যেক দিন একই রকম নিয়ম। তো এখন হয়ে গেছে, এর মধ্যে মানে ডিম দিয়ে এখন গরম মশলাও দিয়ে দিয়েছি। রান্নাবাড়ির শেষের দিকে, এরপরে মাছের ঝোলটা করলেই হয়ে যাবে। আর ভাত করব। আর ও আর একটা জিনিস বলা হয়নি, এটা হচ্ছে কুমড়া বড়ি মাসকালের ডাল দিয়ে। ওই যে আমার মাসি বলছি না যে মাসি বানাই নিজে হাতে, আর মাসির পেজ আছে, তো মাসির বাড়িতে যাওয়াতে দিয়ে পাঠাইছে। আর শীতের দিন তো কুমড়া বড়ি দিয়ে সব কিছু খুব ভালো লাগে। যদি আপনারা কেউ চান তাহলে অর্ডার করতে পারেন, মাসি পেজ আছে আর অনলাইনেও সেল করে। তো এই তো মাসির বড়িগুলো কিন্তু খেতে অনেক মজা ছিল, মানে অনেক সিদ্ধ হয়েছিল ভালো।